আসসালামু আলাইকুম। এই গরমে যারা করছেন যে মুখত রুচি নাই, তাদের জন্য এই রেসিপিটা। খালি এই রেসিপিটা একবার না করে খাবেন। রুচিকে রুচির বাপ মা ভাই বোন 14 গোষ্ঠী কিন্তু আপনার বাড়িতে এসে হাজির হবে। তখন আবার আমাকে দোষ দেন না। কী কী লাগবে সেটা না দেখে দেই। চিংড়ি মাছ লাগবে, নারকেল কোড়া লাগবে, পেঁয়াজ মরিচ লাগবে, আর হচ্ছে লাগবে মটরশুঁটি। প্রথমে কড়াইত খানিক তেল দিন, দিয়ে তেলটা হালকা করে গরম করলে খানিক পেঁয়াজ দিন, পেঁয়াজ যেন বেশি লাগবে, কারণ চিংড়ি মাছের তরকারি যেন পেঁয়াজ বেশি লাগে। দিয়ে তিন চারটা না কাঁচা পড়তে ছিঁড়ে দিছি না ফ্লেভারের জন্য। আর দিলাম হচ্ছে লবণ হলুদ দিয়ে লাড়ে সাড়ে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা অল্প করে দেবেন, কারণ এই রান্নাতে আদা রসুন বাটা কিন্তু বেশি লাগবে না। সাথে দিয়ে দিলাম হচ্ছে দুটা সাদা এলাচ আর দুটা হচ্ছে দারচিনি। দিয়ে ভালো করে পানি দিয়ে কষে দিচ্ছি। এই রান্না, যে কোনো রান্নাত কিন্তু স্বাদ হওয়ার একটাই কারণ, মশলাটা ভালো করে কষান লাগবে, মশলা পুড়ে যাওয়া হবে না। সাথে দিয়ে দিন অল্প না মরিচের গুঁড়ো, অল্প না না খানিক দিয়ে নয়, কারণ মরিচের গুঁড়াটা একটু না হলে ভালো লাগবে না। আপনারা আপনার স্বাদ মতো দিয়ে দেবেন। এখন লাড়ে সাড়ে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে অনবরত নাড়তে থাকা লাগবে যেন পুড়ে না যায়, কারণ এখন পানি দেওয়া হবে না। এখন লাড়ালাড়ি কাম, লাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো হালকা ভাজা ভাজা করে নেওয়া লাগবে। এখন দিন ঢেকে, ঢেকে দিয়ে আবার 1 মিনিট পরে আবার লাড়াচাড়া শুরু করে দেন। মানে মূল কথা হচ্ছে যেহেতু পানি দিয়ে লাড়াচাড়াটা বেশি করে করা লাগবে যেন পুড়ে না যায়। আর এই পর্যায়ে দিয়ে দিন হচ্ছে আগে থেকে সেদ্ধ করে থাকা মটরশুঁটি দিয়ে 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 আবার একটু লাড়াচাড়া করবো। লাড়াচাড়া করে মটরশুঁটি আর চিংড়ি মাছগুলো একটি করে করে নেবো যেন লাগে না যায়। এটা ভালো করে খেয়াল করে থাওয়া লাগবে, লাগে গেলে কিন্তু স্বাদ লাগবে না, স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দেবো পানি, পানি দিয়ে অল্প না নাড়ে চাড়ে দিয়ে দেবো ঢেকে। আর এই পর্যায়ে আপনাকে একটা কথা কয়ে থুই, এই তরকারিটা কিন্তু সগলিকে খিলাবেন না, মানে বাইরের যদি লোক খিলেন তাহলে কিন্তু তাই দাওয়াত খাওয়ার ওসিলে হলেও আপনার বাড়িতে আরেকবার আসবে, তখন আবার মহা ঝামেলাত পড়বেন। নিজের মানুষ করে খিলেন রাঁধতে সমস্যা নাই। আর পানি দিয়ে পানি যখন ফুটে উঠলো তখন দিয়ে দিলাম আমি নারকেল কোড়াগুলো দিয়ে দিয়ে এখন ফাইন করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে খানিকক্ষণ জাল করবো। জালটা না কমে দেবেন, যেন নারকেল আর চিংড়ি মাছের মধ্যে মশলা টশলাগুলো ভালো করে ঢোকে। এরপর যখন ইনকে করে লাড়ে চাড়ে দিচ্ছি, দিয়ে আবার না ঢেকে দিছিল, দিয়ে যে দেখেন মোটামুটি হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিলাম খানিক চিনি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কি আপনার অল্প না ঘি। ঘি ওটা ভিডিও করার কথা মনে নেই, আপনারা দিলে দিয়ে, না দিলে না দিয়েন। আর এই তরকারি যে সেন্ট বাড়ছে সেই সেন্ট বাড়াচ্ছে। আর এতে দেখেন নামানোর পর সেই সুন্দর লাগছে। আর খাইতে যে কী টেস্ট হলো খাই দেখেন একবার।